বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার তিনটি টি টোয়েন্টি ম্যাচের দুইটি টি টোয়েন্টি ম্যাচ ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে, যেখানে দেখা গেছে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দুইটি ম্যাচই লজ্জাজনকভাবে হেরেছে। তাই পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ থেকে বাঁচতে আজ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। প্রথম টি টোয়েন্টি ম্যাচে হেরেছে বাজেভাবে, এরপর দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটিও হেরেছে বাজেভাবে। তাই বাংলাদেশের একাদশে আজ আসতে পারে বড় ধরনের পরিবর্তন। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাওহিদ হৃদয়কে দুইটি ম্যাচেই সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু নিজের পারফরমেন্স দেখাতে পারেনি। তাই তাওহিদ হৃদয়ের পরিবর্তে নাজমুল হোসেন শান্তকে একাদশে রাখতে পারে আজকের ম্যাচে। অন্যদিকে শরীফুল ইসলাম ইনজুরির কারণে ছিটকে গেছেন টি টোয়েন্টি সিরিজ থেকে, তাই শরীফুল ইসলামের পরিবর্তে খালেদ আহমেদ জায়গা পেতে পারেন আজকের একাদশে। রিশাদ হোসেনও দুইটি ম্যাচ খেলেছে, যেখানে দেখা গেছে দুইটি ম্যাচেই করেছেন খরুচে বোলিং। প্রথম ম্যাচে চার ওভার বল করে রান দিয়েছেন পঞ্চান্ন, এরপর দ্বিতীয় ম্যাচেও বোলিং করে অর্ধশত রান দিয়েছেন। তাই রিশাদের পরিবর্তে দলে জায়গা পেতে পারেন তানভীর ইসলাম। পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ থেকে বাঁচতে আজ রাত নয়টায় মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি অনুষ্ঠিত হবে গাদ্দাফি ক্রিকেট স্টেডিয়াম লাহোরে। এবার চলুন এক নজরে দেখে আসি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের পরিবর্তিত তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের একাদশটি কেমন হতে পারে। ওপেনার হিসাবে থাকবে তানজিদ হাসান তামিম এবং Parvez Hossain Emon. Wicket keeper batsman হিসাবে দেখা যাবে লিটন কুমার দাসকে। মিড অর্ডার ব্যাটসম্যান হিসেবে থাকবে নাজমুল হোসেন শান্ত, শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিক। স্পিন বোলার হিসেবে দেখা যেতে পারে তানভীর ইসলাম, মেহেদী হাসান মিরাজকে এবং ফাস্ট বোলার হিসাবে থাকতে পারেন তানজিদ হাসান সাকিব, হাসান মাহমুদ এবং খালেদ আহমেদ। প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।